Hello everyone, good morning, welcome back to my channel Pinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা আজকে একটু ভালো নাই, কারণ বাবানের কালকে পোলিও দেওয়া হয়েছে। তো দেখতে পারতেছো শুয়ে রইছে। তো বাবানরে এখন উঠামু, উঠাইয়া মানে ব্রাশ টাশ করামু। কালকে সারাটা রাত্র মানে জ্বর গেছে, ওষুধ খাওয়াইলে আবার একটু পরেই জ্বর উঠে। আর হাতটা দেখো কিভাবে রাখছে, হাতটা ফুললে মানে একদম তম্বা হয়ে রইছে আর লাল হয়ে রইছে জায়গাটা ফুললা। তো আমি ভাবছিলাম যে এরকম একটা হয়ে যাবো গা, কারণ এটা 5 বছরের পোলিও যেহেতু, তো এখান থেকে কইয়া দিছে যে একটু ফুলবো আর জ্বর উঠলে ওষুধ খাওয়াইও। তো ভাবলাম যে জ্বর উঠলে আচ্ছা কমে যাবো। ওমা, সারা রাত্র দুপুর থেকে যে জ্বর আরম্ভ হয়েছে, রাত্রে পুরাটা জ্বর। তো এখনও দেখো সকালবেলা এত জ্বর। তো আমি কী করুম, আর বাবানরে উঠাইলাম কোনো রকম, উঠাই সেরা বাবানের ঠাম্মার কাছে দিলাম যে একটু ব্রাশটা করাই তো। আর এদিকে দেখো আমি এদিকে ঘর টর গুছাই লিতাছি, গুছাই সেরা ঘর টর ঝাড়ু দিয়া মানে তাড়াতাড়ি করে সকালবেলা না গুছাইলে আবার বিছনাটা পড়ে থাকবো। আর বাবানের যেহেতু জ্বর, কোন সময় শরীরটা ভালো লাগতো না, আয়া ঘুমাইবো। এদিকে তাড়াতাড়ি করে সেরা মানে দেখো এদিকে খাট টাট গুছাই নিলাম। আর কিছু কাপড় চাপড় এটি ধোনে লেগে ভিজাইলাম আর কি, নিয়ে সার্ফের জল দিয়ে। তো দেখো এদিকে যেহেতু সকাল সকাল উঠটা এই মানে কাজকর্ম তো করতেই হয়, মানে হ্যাঁ যেহেতু শরীর ভালো না, তো এদিকে একটু তাড়াতাড়ি করে করতেছে আজকে। আর মা যেহেতু বাড়ির, তো একটু ইয়ে নাই, তবু মানে সকালবেলা দেখো কাজটা প্রচুর থাকে। তো দেখো এদিকে আমি ঘর দর গুছাইয়া আয়া পড়লাম বাইরে। তো বাইরে এসে তো উঠানটা ঝাড় দিতেছি, কারণ রোজ রোজ ঘুম থেকে উঠে এসে উঠান না ঝাড় দিলে ভালো লাগে না। আর কালকে যেহেতু কিছু আগাছা গাছ আসলো, তো এই ডিরে উঠাইছি, তো বিকালবেলা আর ঝাড় দিছি না উঠান। তো ভাবলাম সকালবেলা যেহেতু দিমু, আর বিকালবেলা ঝাড় দিয়ে লাভ নেই। তো আগাছাগুলি সামনের এডি মানে জঙ্গলটা কাটলাম। জঙ্গল বলতে এদিকে ফুল গাছ আসলো, কালকে যেহেতু বাড়িতে সাপ ঢুকছে, তুমি দেখছো ওই জঙ্গলটার ভিতরে আসলো, কিন্তু কোন দিকে গেছে আর দেখছি না আমি। তো এলিগা আজকে এই জঙ্গলটা মানে কালকে বিকালবেলাই কাটছি, তো তোমরা সাথে আর শেয়ার করলাম না। তো দেখো এদিকে কাইটটা সেরা এদিকে পরিষ্কার করলাম, যেহেতু জঙ্গল হয়ে থাকলে দেখো বাড়িতে সাপ ঢুকবই।
বন্ধুরা দেখো সব কাজটা সেরে আইলাম, রান্না করতাম, এখন রান্না বসামু। কি রান্না করি দেখো, ফ্রিজ থেকে একটা চাল কুমড়ো বার করছি, এটা ভাজা করুন মানে জালি, আর ডাল রান্না করি আপাতত, কারণ আজকে সানডে, বাবানে বাপ আনবো মাংস, তো ডাল ভাজা আর একটা কিছু করি। দেখো এদিকে বসাই দিছি ডাল সম্বাস। তো দেখো চাল কুমড়া দিয়া আর কয়েকটা ভাজা করতেছি বাবানে পাপার লাগা, যদি এখন দোকান থেকে আয়ে তো ভাজা ডাল দিয়ে খাইলে আর কি। আর এদিকে আমরা লেগে লতি কেটে রাখছি, তো লতি তরকারি রান্না করুন। আর বাবানের লেগা আছে ডিম সিদ্ধ আর ডাল, তো এটি দিয়ে সকালে বাবান খাইব। এমনিতে মুখে রুচি নাই, এত জ্বর উঠছে কালকে রাত্রে, তো সকালবেলা একটু দুধ দিয়ে রুটি দিয়ে অল্প একটু খাওয়াই দিছি, আর বাকিটা ফালান লাগবে এমন অবস্থা। তো এখন একটু খেলতাছে, খেলুক, খেলতে খেলতে আমি এদিকে রান্নাটা সারি।
হাত লাগাতে পারে না। আর এদিকে আরেক হাতে বালি দিয়ে খেলা করে, দেখছো? দুষ্টু দা, এ দুষ্টু, দুষ্টু, তুমি মাটি দিয়ে খেলা করছো? হুম, এক হাত দিয়ে খেলা করতে পারে না বাবু, বালি দিয়ে খেলা করে না। শোনা,
আমার ইচ্ছা।
তোমার ইচ্ছা বাবা, ইচ্ছা আবার আছে। রৌদ্র উঠেছে মাগো, রৌদ্র উঠেছে। চলো রান্নাটা সারি। এখন বাবানরে ভাত খাওয়াইলাম, খাওয়াই এসে আসছি, একটু পরে বমি করে দিছে। মানে খাওয়াই আমার কোনো লাভ হয়েছে না, প্রায় আধা ঘন্টা লাগাই খাওয়াইছি। বাট্টি আমি কই না, শরীরটা ভালো না, যখন বাট্টি খাইলে আচ্ছা পেটে থাকলে কোনো ইয়ে হয় না, দেখো একটু ব্যথা ব্যথাটা কম হয়ে থাকে খাবার যদি ঠিকঠাক খায়। ওমা একটু পরে বমি করে দিচ্ছে, আর ভালো লাগতেছে না। এখন খাওয়াই এসে আসছি, এখন শরীরটা যেন কিতা করতেছে, মানে ভাতটা খাই এসে বমি করে দিলে বাচ্চারা দেখো কেমন একটা লাগে, এতক্ষণ সময় লাগে খাওয়াইছি, তো কিছু করার নাই, কি আর করুম। তো বাবা আনছে দেখো মাংস, বাবান কইছে মাংস খাইবো আজকে, কি আর খাইবো। তো দেখো মাংস এখন রান্না করতেছি, এদিকে আলু ভাজা রাখছি, এদিকে কড়াই তেল বয়াই দিছি। তো চলো রান্নাটা করি, তারপরে কথা কইতেছি।
তো বন্ধুরা দেখো এদিকে আই বললাম আমি মুরগির মানে ডিম নিতে, কারণ মুরগিটি এত শয়তান জানো নি যে ডিমটি ফাইরা মানে দেরি করে না, আর ফাড়াইলা ঠুকরায় ফাড়াই সেরা নিজের ডিম নিজেই খাইলা, বুঝছো নি? এমন রাক্ষস মুরগির আমি আর দেখছি না। তো দেখো এদিকে এই ডিমটি আমি লইতাম আইছি, তো বেশি ডিম পারছে না এখন যেহেতু সকালবেলা। তো দেখো তিনটা ডিম পাইছি মোট, তো এডি আরও পারবো। আর ওখানে ছাড়তাম না, এটি ছাড়লে এখনও বেজাল আছে, কারণ সব দিকে মানে সইটা বইরা যাইবো গা। তারপরে একটা গিয়ে ঘরের ভিতরে একটা ঢুকবো রান্না করো, মানে এতেই করে কয়ে সেরা গিয়ে ডিম পারে। তো আমরা ঘরে সুবার ভিতরে কালকে দুইটা ডিম পাইছি, মানে সুবার ভিতরে নিয়ে পারছে, আর শ্বশুর মশাই বুঝছে না, তো বাবা সাইরা দিছে মুরগিটিরে, মানে সকাল সকাল ওই 12টার দিকে, তো এডিটা করছে। তো এদিকে আমি ডিম ডি লইয়া আইয়া দেখি আমার মাংসটা কিতা কইতাছে। তো দেখো এদিকে মাংসটা মোটামুটি হওয়ার পথে একটু ভাজা ভাজা করে সে তারপরে ঝুল দিলাম। আর আলুটি এখনও দিছি না, আলুটি দিলাম, নাইলে আবার আলুটি পরে মানে দিলে আবার সিদ্ধ হইতো না আলুটি। তো এলিগা দেখো, আর বাবানে লাগে লেগ পিস আনছে দুইটা, কারণ কয়া দিছে লেগ পিস দিয়ে বলে আজকে ভাত খাইব, ভাত তো খাইতই না কারণ জ্বরের মুখ, তবু আনছে এলিগা। আর মাংসটা হইলে তবে একটু খাইতোছে আর কি ভাত, নাইলে একদমই খাইতেছে না। তো মানে একদিনে যে অবস্থা হয়েছে শরীরের, মানে কয়া লাভ নেই। তো দেখো এদিকে আমি মাংসটা আর একটু কষামু, কষাইয়া তারপরে ঝুল দিমু আর কি। আর এদিকে দেখো মানে লম্বা চালের ইয়ে চাল আসছিল, মানে বিরিয়ানি চাল। তো ভাবলাম যে মাংস দিয়ে খাইবো, যেহেতু বাবানে পাপা পালাফা, তো অল্প কদুরা। দেখো বিরিয়ানি চাল আমি এদিকে রান্দা লাইতেছি।
দেখো রান্না করতে করতে একদম পুরো গাইমা সুবা। তো বাবান কি করে দেখি, মার ঘরে কি জানি করতেছে দুষ্টামি। কি করছো তুমি?
এই যে
কান্না হচ্ছে।
ডিস্টার্ব করছো ঠাম্মাকে,
কান্না হচ্ছে না এখন।
এইসব করে না বাবু।
ঠাম্মা বাংলাদেশ চলে যাব, আর আসবো না, তার জন্য কান্না
কতলা বস্তা সিলাইতেছে মুরগির ঘরে লাগা।
আচ্ছা। হ্যাঁ,
কি
আর আসিব না।
মা 11:30 বাজে আছে,
তো কথা শুনতে হবে রে,
তো গরম। কি
আমি চাইলে আর
ঠাম্মা বাংলাদেশ চলে যাবে?
আর আসবো না।
তুমি যাবে নি সাথে?
হুম।
যাও ঠাম্মা তুমি একসাথে, ঠিক আছে? বন্ধুরা দেখো এইমাত্র স্নান করে এলাম, এখন বৃষ্টি করে গুড়া গুড়া, বাইরে কাপড় দেখো কতলা ধুয়ে দিছি, ওগুলি ধুয়ে দিছি, এখন বৃষ্টি পড়তেছে ফুটা ফুটা।
তো বন্ধুরা দেখো সব কাজ সাইরা টাইরা আইয়া সেরা এদিকে বাবানরে একটু ভাত খাওয়াইতেছি। কইতেছে খাইতাম না মা, খাইতাম না। তো আমি কইতেছি না দেখো আমিও খাইয়া লইতেছি একটু তোমার থেকে, তোমার নাই মানে এরকম কয়ে সেরা খাওয়াইতেছি আর কি। তো দেখো অল্প কদুরা ভাত খাওয়াই দিছি, সকালেও ভাত খাইছে না, বমি করে ফেলাই দিছে। তো দুপুরেও না খাইলে কি চলবো, একটু ওষুধ তো খাওয়াই তৈব, কারণ এখন যেহেতু স্নান করছে এখন শরীরটা গরম হয়ে উঠতেছে, এখন মানে জ্বর আইব। তো ওষুধটা খাওয়াইয়া একটু ভাত খাওয়াইয়া ওষুধটা খাওয়াইয়া তারপরে ঘুম পাড়ামো আর কি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবাই। তো চলো আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো সবাই।